কি দিতে হবে? কিচ্ছু না, শুধু একটু ভালোবাসা দিতে হবে। ভালোবাসা দিয়ে একটা ভোট দিয়ে দলকে জয়যুক্ত করতে হবে, সেটা গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, আমার সন্তানদের জন্য, আপনাদের সন্তানদের জন্য আমাদের এই ধানের শীষকে আবার ফিরিয়ে আনতে হবে। তাহলে আজকে আমরা সাটুরিয়াকে পৌরসভা বানাবো, আমরা অনেক কাজ করবো এই সাটুরিয়া নিয়ে। সাটুরিয়া নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে যাতে ধানের শীষ আসতে না পারে। কেন আসতে বেশি? নারীদের অবদান অনেক বেশি, কারণ মারা তাদের সন্তানদের, বধূরা তাদের স্বামীদের, আর বোনরা তাদের ভাইদের এই দেশের জন্য উৎসর্গ করেছে। আমি সকলকে, তাদের সকলকে শ্রদ্ধা জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের হাতে এই ধানের শীষ আছে। আমরা মানিকগঞ্জবাসী প্রত্যেকে ধানের শীষের কর্মী হয়ে গর্ববোধ করি, করি না? এই যে আজকে আমরা চিৎকার দিয়ে ধানের শীষের স্লোগান দিচ্ছি, এটা মনে হচ্ছে কি আমাদের দল চলে এসেছে, তাই তো মনে হচ্ছে। এই যে ধানের শীষের আমেজ, এই আমেজটা মানিকগঞ্জবাসীর জন্য একটা পরম পাওয়া। আমরা কি সেই আমেজটাকে হারিয়ে ফেলবো? আমাদের কি করতে হবে? সেই ধানের শীষকে ধরে রাখতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আমাদের প্রত্যেকটা দফা কিন্তু বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য। এই যে দল, ধানের শীষের দল, এই দলের কোনো বিকল্প নেই, এই দলের কোনো বিকল্প নেই। শত বছর যে দুঃশাসনের মধ্যে ফ্যাসিস্ট সরকার আমাদের রেখেছিল, তারপরেও কিন্তু একটা নেতা কর্মী ধানের শীষের দিকে যায় নাই, সরে যায়। এই ধানের শীষের অনেক শক্তি আছে, এই শক্তি নিয়ে আমাদের সামনে কাজ করতে হবে। এই সাটুরিয়ার এখানে অনেক নতুন নতুন ভোটার আছে। আমি মনে করি যে প্রায় এই মানিকগঞ্জে 40,000 ভোটার কোথায় আছে, নতুন প্রজন্মের ভোটার আছে, তার থেকে বেশিও হতে পারে। এই যে ভোটার যারা আছে নতুন, আমার সন্তানরা যারা আছে, তারা তো কোনো ভোট দিতে পারে নাই, তারা জানিয়ে না যে দেশ কার উপরে আছে, তারা শুধু দুঃশাসন দেখে গিয়েছে। দেশ যে সুশাসনের হাওয়া বইবে সেটা তারা জানেও না। আজকে তাদের দায়িত্ব হলো দেশে সুশাসনের হাওয়া বওয়ার জন্য। সন্তান তুল্য যারা তরুণ প্রজন্ম আছে তাদের প্রতি অনুরোধ, তোমাদের অনেক মেধা আছে, সেই মেধাতে তোমরা বিবেচনা করবে যে দেশটাকে উন্নয়নের দিকে কোন দল নিয়ে যেতে পারবে, এটা তোমাদের চিন্তা করতে হবে। সমস্ত মেধা সম্পন্ন একজন ব্যক্তি আছেন, তিনি হলেন আমাদের নেতা জনাব তারেক রহমান।
প্রত্যেকটা পরিবারে তারেক রহমান তাদের অনুদান দিয়েছে, প্রত্যেকটা মেয়ে যার লেখাপড়া হচ্ছে না তাদের লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছে। আমরা কিন্তু ক্ষমতা নেই, তারপরেও কিন্তু আমাদের নেতা প্রত্যেকটা বাংলাদেশে 18 কোটি মানুষের জন্য কাজ করে যাচ্ছে। সেইটা আপনাদের মনে রাখবো যে আমাদের অনেক দায়বদ্ধতা আছে এই জিয়া পরিবারের প্রতি। আর আমাদের, আমি মনে করি মানিকগঞ্জবাসীর বেশি দায়বদ্ধতা এই কারণে, মানিকগঞ্জবাসীর দায়বদ্ধতা এই কারণে যে আপনারা সবাই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানিকগঞ্জে 9 বার এসেছিল। খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী খালেদা জিয়াও কিন্তু এসেছিল এই সাটুরিয়ার মাটিতে। তাহলে আমাদের দায়বদ্ধতা বেশি না, আমাদের দায়িত্ব বেশি না? আমাদের এখন দেওয়ার সময়, আমরা তো শুধু নিয়েছি দল থেকে, দলকে তো আমরা কিছুই দিতে পারি নাই। এখন দলকে আমাদের দিতে হবে। কি দিতে হবে? কিচ্ছু না, শুধু একটু ভালোবাসা দিতে হবে। ভালোবাসা দিয়ে একটা ভোট দিয়ে দলকে জয়যুক্ত করতে হবে। সেই জয়যুক্ত।